অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তার মনে হয় যে নির্মলা সীতারামনজি যে হিসেবটা দিয়েছেন, কত লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, টাকা এসেছে, টাকা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা যদি আমাদের সম্মানীয় অর্থমন্ত্রী মিথ্যে কথা বলে থাকেন, তাহলে একটা জিনিস আছে প্রিভিলেজ বলে, প্রিভিলেজ আনা যায়। অভিষেক ব্যানার্জি, আপনি তো সাংসদ, নির্মলা সীতারামনজি যদি মিথ্যে কথা বলে থাকেন, আপনি প্রিভিলেজ আনলেন না কেন? আপনার মুখ্যমন্ত্রী, মানে আমাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় আদালতে ছোটেন তার সরকারের দুর্নীতিগুলো ঢাকার জন্য, আদালতে গেলেন না কেন? শুধু ডায়লগ মারলেই হবে? আর আপনাদের গতকালের বাজেটে যে কিছুই পেলাম না আমরা, আমি নয় বিরোধী নেত্রী, আমি বলবই, বাকি সাধারণ মহিলাদের জিজ্ঞেস করুন তো, আমাদের ভাইদের বোনেদের জিজ্ঞেস করুন তো, যুব সমাজকে, তারা কি পেয়েছে? আপনারা যে বিজিবিএস নিয়ে এত বড় বড় কথা বললেন, 13 লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে, বাস্তবায়ন হয়েছে, চাকরিটা কোথায়? যদি বুকের পাটা থাকে মুখ্যমন্ত্রী, শ্বেতপত্র বার করুন। বললাম, চ্যালেঞ্জ জানাচ্ছি, বুকের পাটা থাকে তো শ্বেতপত্র বার করুন। আমাদের মুখে আপনি মুখ বন্ধ করে দিন, আমাদের মুখ বন্ধ হয়ে যাবে। আর রাস্তা তো সামনে খোলা রয়েছে, আপনি বলুন বিজিবিএস এ কত খরচা হয়েছে, আপনি বলুন 13 লক্ষ কোটি টাকার কোন সেক্টরে কত ইনভেস্টমেন্ট হয়েছে, আপনি বলুন কত কর্মসংস্থান হয়েছে আমার ভাই বোনেদের জন্য। 2015 থেকে বিশ্ব রঙ্গ সম্মেলন হচ্ছে, আর আমাদের ছেলে মেয়েগুলো বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাচ্ছে। ইয়ার কি পেয়েছেন? এইসব ইয়ার্কি আমরা শুনবো না। তাই অভিষেক ব্যানার্জি, আমরা বুঝি আপনি এখন কোণঠাসা, আপনি বাধ্য আপনার দলের আর আপনার এই থার্ড গ্রেড যে বাজেট হয়েছে কালকে, তার প্রশংসা আপনাকে করতেই হবে। এমনি আপনি কোণঠাসা হয়ে গেছেন, আগামী দিনে আমরা জানি না আপনার অস্তিত্ব কোথায় থাকবে। কিছুই বাড়াতে পারবে না, বাড়াতে পারলে আমরা সত্যি খুশি হতাম। আর যদি আমার ভাই বোনগুলো পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যদি কাজ করতে না যেতে হয়, তারা যদি এইখানেই doctor, engineer, IT professional, even রাজমিস্ত্রি, তারাও যদি কাজ পেত তাহলেও আমি খুশি হতাম। কিন্তু এখানে সেটা নয়। মুখ্যমন্ত্রী অসৎ কথা বলেন, অসত্য কথা বলেন।
মুখ্যমন্ত্রী যে ডেটা দিচ্ছেন 13 লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে, বাস্তবায়ন হয়েছে, কোথায় সেটা আমরা জানতে চাই, জানার আমাদের অধিকার আছে। আপনি বলুন আপনার কত খরচা হয়েছে। বারবার আমাদের এখনকার ভাইস প্রেসিডেন্ট, তখনকার গভর্নর ধনখড়জি বলতেন শ্বেতপত্র দেখান, এই এই ডিপার্টমেন্ট, তাতে এত লক্ষ টাকার খরচা হয়েছে, এত লক্ষ টাকার বিনিয়োগ হয়েছে, এত কর্মসংস্থান হয়েছে, সোজা হিসেব। আপনি বুক ফুলিয়ে মিথ্যে কথা বলবেন অ্যাসেম্বলিতে আর আমরা মেনে নেব, আমরা আপনাকে প্রশ্ন করব না, এটা তো হতে পারে না। যদি হয়ে থাকে আমরা খুব খুশি হতাম, কিন্তু হয়নি। হবে 26-এর পরে, যদি বাংলার মা বোনেরা জাগে, প্রতিবাদ করে, তাহলে হবে। গত বছরে বাজেটে শুনলাম আদানি আমাদের তাজপুর পোর্ট শুরু করে দিয়েছেন, কিন্তু এখনো অবধি একটা সামান্য জমিও নেওয়া হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান এবছর শুনলাম ঘাটাল মাস্টার প্ল্যানের পুরো 500 কোটি টাকা দেওয়া হয়েছে, এক ডেসিমেল জায়গা অবধি নেওয়া হয়নি। দেউচা পাচামি সব কিছু হয়ে গেছে নাকি, টেন্ডার হয়নি। এবারে শুনলাম বুড়িগঙ্গার ব্রিজ ডিপিআর মানে প্রজেক্ট রিপোর্ট সব হয়ে গেছে। কি করে হয় প্রজেক্ট রিপোর্ট? আগে তো বিধানসভায় টেবিল হবে, কালকে টেবিল হয়েছে বাজেট, তার আগে থেকেই বাচ্চা জন্মে গেছে, কাঁথা তৈরি হয়ে গেছে, অন্নপ্রাশন হয়ে গেছে, তারপরে বলছেন বাচ্চা মা প্রেগনেন্ট। মানে কতটা অসত্য কথা, কতটা মিথ্যে কথা মুখ্যমন্ত্রী বলেন, এখান থেকে তার প্রমাণ হয়। যদি করে থাকেন খুব ভালো, আমি কোনো ঝগড়া করব না, কোনো কিছু বলবো না। আপনি যদি বলছেন কাজ শুরু হয়েছে, খুব ভালো, 26-এ আমরা এসে সেটাকে শেষ করব। কারণ আপনি তো বললেন 2-3 বছর লাগবে, দেখি 26-এর মার্চ এপ্রিল মে মাস অবধি কতদূর কাজ হয়। আপনি কোনো চিন্তা করবেন না, মোদী সরকার আসবে, আমরা খুব ভালোভাবে আপনার কাজটা শেষ করব। দরকার হলে যেদিনকে ফিতে কাটতে মোদিজি আসবেন না, সেদিনকে আপনাকেও ডাকবো আমরা, কথা দিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।